তো রফিক ভাই একটু একটু দর্শকদেরকে একটু হাসি টাসি একটু দেখাও, একটু হাসি দাও।
না, দর্শকের আর কি আসুন ভাই, এতক্ষণ তো ইয়া ছিলাম, এখন তো দর্শক দেখ দশ না ভাই, দর্শক এখন মোটামুটি আমি এখন সুস্থ আর খুশি আছি আর কি, ভালো আছি এখন।
না নয়তো দর্শক আমার মনে করবো যে আমি। আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমি আমাদের ফার্মের যে রশিদ ভাই আর রফিক ভাই আছে তাদের সাথে একটু আমি মজা করব। তো মজার বিষয়টা হলো, তাদের সাথে আমি কি মজা করতে যাচ্ছি সেই বিষয়টা হলো যে যে আমাদের ফার্মে এই যে আপনারা কিছু দেখতে পাচ্ছেন যে কাঠের কিছু স্ট্যান্ড আছে আর ওইখানে কিছু বালু রাখা আছে। তো তারা এগুলো আর কি ফার্মে রেখে দিছে, এগুলো আর কি সরানো হয় নাই। তো এগুলো সরায় নাই যেহেতু, তাদেরকে এই বিষয়ে আমি প্রশ্ন করবো যে এগুলো কেন সরান নাই। একটু হাট করেই বলবো, দেখি তাদের অবস্থা কেমন হয়, তাদের মুখের চেহারাটা কেমন থাকে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন।
ভাই আমাদের এই গারলটা যদি নলিন হাটে নেওয়া যায় ভাই, তিনশো পঁয়ষট্টি জন লোকের একবারে সরাসরি ভাই হয়ে ভালো।
কি তাহলে রফিক ভাই, রশিদ ভাই, গারল নিয়ে কি বক্তব্য দিলেন?
হ্যাঁ ভাই বলেন। ভাই বক্তব্য দিছি, আমাদের এই যে গারলটা যদি ভাই নলিন হাটে যদি নেওয়া যায় তিনশো পঁয়ষট্টি জন লোক মনে করেন এক মিনিটে লাগবে না, এটা একবারে শেষ করে দিবে।
হ্যাঁ শেষ করে দেবে।
হ্যাঁ
তা গারল আজকে কি কি খাবার দিচ্ছেন এটা কন?
গারলটা ভাই খাবার দিছি ঘাস ভুসি এই, আর অন্য কোনো ভাই বাড়তি কোনো খাবার দিই নাই এখনো।
ঘাস বসে দিচ্ছেন
তারপরে চিন্তা ভাবনা দেখবো এটা পেট ভরে না না ভরে, যদি না ভরে তাহলে অন্য কিছু আরো মেডিসিন আছে এটি খাওয়াবো।
তাই নাকি?
হ্যাঁ
আজকে তো আপনাদের নামে তো বিচার আছে, নালিশ আছে।
হ্যাঁ ভাই নালিশ তো থাকতেই পারে, এটা স্বাভাবিক।
এই যে ফার্মের ভিতরে এগুলো কি রাখছেন?
হুম এগুলা ভাই
এই কার্মের যে আজকে আমার কথা কইতে দেন এক মিনিট।
আচ্ছা বলেন।
তো ফার্মের ভিতরে যে যেগুলো স্ট্যান্ড রেখে দিচ্ছেন অনেকদিন ধরে, তো এগুলো কি সরানো ইয়ে সরানো যায় না?
হ্যাঁ হ্যাঁ সরানো ভাই যায়, আমরা অনেক কাজে একটু বাইরে কাজ করছি কাজের জন্য।
তো এটা আবার ফার্মের ভিতরে এটা আবার এই বালু গোড়া রেখে দিচ্ছেন, এটা তো ফার্মের পরিবেশ নষ্ট করে, নষ্ট করে না?
হ্যাঁ ভাই পরিবেশ নষ্ট হয়
কি রইবে নষ্ট করে?
নষ্ট করে ভাই,
নষ্ট করে। তাহলে এতদিন ধরে যে ফার্মের ভিতরে এগুলো তো পড়ে রয়েছে, এর আগে তো একবার বলা হয়েছিল আপনাদেরকে, বলা হয় নাই?
হ্যাঁ ভালো হয়েছিল।
বলা হয়েছে।
তো আপনারা এগুলো সরান নাই কেন?
সরাই নাই কাজ করবো বলতে কাজ একটু দেরি আছে, বার আছে, এই কারণে মনে করেন যে সরা নাই।
এগুলো সরানো হয় আর
ভালো কোনো কাজের ভালোই,
এই ফার্মটা এইগুলোর কারণে তো ঢেকে রয়েছে ফার্মটা।
হ্যাঁ
একটা মানুষ যদি আসে দেখতে, যদি আসে দেখতে পারবো তারা?
আমাদের গরু কম এই কারণে টাইগার আছে।
না দেখতে পারবো না।
ফার্মটাও দেখতে পারবো না। তাহলে আপনারা এটা এখন সরান নাই, তাহলে এটা কি আপনাদের ভুল হয়েছে?
সরাম হয়তো
হ্যাঁ ভুলেছে ভুলেছে
হ্যাঁ এই ভুল হয়েছে। তাহলে এটা সরাবেন কবে?
এটা ভাই এই দুই এক দুই একদিনের ভিতর সরা হারাম।
এই দুই চারের মধ্যে সরাই আলাম।
দেখবেন সরাবেন। তো কি অবস্থা রশিদ ভাই?
হ্যাঁ আল্লাহ দিলে ভাই খুব ভালো আছি।
হ্যাঁ খুব ভালো আছেন?
হ্যাঁ
রফিক ভাই কি খবর? রাগ করছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। না ভাই রাগ কর মুখে, রাগ কর মুখে, না রাগ কর মুখে, কালা হইতেই পারে,
হ্যাঁ রাগ করেন নাই? এই মুখটা জানি কেমন একটু কালো হয়ে গেছে। হ্যাঁ এই যে রশিদ ভাইয়ের মুখে হাসি নাই, হাসি নাই কে?
না ভাই আমরা এরকমই সব সময় থাকি ভাই, কোনো মন মেজার নাই, কোনো কিছু নাই, এরকমই ভাই থাকি।
হ্যাঁ না, এই যে আপনার ঘরে একটু কথা বললাম, এটা তো একটা মজা ছিল।
মজাই ভাই।
আপনার মজা বুঝছেন?
হ্যাঁ বুঝছি ভাই,
আমার তো মনে হলো যে মজা বুঝছেন, আপনার চেহারাটা
না না
ভাই
একটু অন্যরকম হয়ে
মজা
আমাকে যদি ভাই মজা
গেছিল।
হয়েছে।
হ্যাঁ
বুঝাইতে চান তাহলে চাটনি আনে খাওয়াইতে হবে, তাহলে ওটা মজা কিরকম ওটা দেখতে হইব।
তাই নাকি?
হ্যাঁ
এদিকে আয় নাম রে, আপনি আসেন তাইলে।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, এনে হাসার কিছু নাই।
তো এগুলার জন্য এমনি বললাম।
হ্যাঁ
তো দেখি আপনাদের অবস্থা আজকে কেমন হয়, মানে আপনাদের মুখের চেহারাটা আমি দেখতেছিলাম যে কি অবস্থা হয় রশিদ ভাই, রফিক ভাই। হ্যাঁ, তো এগুলো সমস্যা নেই, এগুলো এখানে আছে থাক, ফার্মের জন্য কোনো অসুবিধা হইতেছে না। যেহেতু চারিতে কাজ করা হবে এই জন্য বালুটা আর কি এখানে রাখা হয়েছে যাতে তাদের কাজ করতে যাতে সুবিধা হয়। তো আপনাদেরকে আমি একটু পরীক্ষা করলাম, দেখেন আপনাদের মুড কেমন থাকে।
না ভাই, আমাদের মোট সব সময় ভাই চারশো দুই ডিগ্রি সব সময় ভালো থাকে।
সবসময় ভালো থাকে?
হ্যাঁ।
রফিক ভাই কেমন থাকে?
আমারও ভাই ওরকমই থাকে, সবসময় ভালো লাগে, সবসময়।
হ্যাঁ, সবসময় ভালো লাগে।
ভাই হঠাৎ করে আপনি আইসা এরকম কথাবার্তা বললেন, এর আগে তো এরকম কথাবার্তা বলেন নাই, দুঃখ করে আইসা এরা এরকম কথাবার্তা বলেন, এই কারণে আমি একটু ইয়ে হয়ে গেছিলাম আর কি, হতাশ হয়ে গেছিলাম হ্যাঁ, যে ভাই ধূপ করে আইসা এই সমস্ত কথা বলে, এই কারণে আমি একটু ইয়ে হয়ে গেছিলাম,
হ্যাঁ, এই কারণে এই কারণে একটু হতাশ হয়ে গেছিলা। হ্যাঁ, তো যখন আমি এগুলো কথাবার্তা যখন বললাম তখন কি একটু অবাক হয়ে গেছিলা?
একটু অবাক হয়ে গেছিলাম, একটু ভয় পেয়ে গেছিলাম যে ভাই ধূপ করে আইসা এরকম কথাবার্তা বলে, এর আগে তো কোনোদিন এত কথাবার্তা বলে নাই।
হ্যাঁ, এই রফিক ভাই, এখন তো এখন তো তোমার ক্লিয়ার হয়েছে যে কিসের জন্য বললাম এগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ বুঝছি, বুঝতে পারছি, মজা করার জন্য
হ্যাঁ, মজা করার জন্য। তোমরা আমার এত দিনে চিনলা যে একটু খালি হালকা খালি একটু অভিনয় করলাম আর তোমরা একটু অন্যরকম হয়ে গেলা।
আজকে ছিলাম। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এতদিনে চিনলাম নাকি?
এতদিনে মনে হয় আজকে ছিলাম
রফিক ভাই আজকে নাকি আমাকে আর ভালোভাবে চিনলো। তো রফিক ভাই একটু একটু দর্শকদেরকে একটু হাইসা টেসে একটু দেখাও, একটু হাসি দাও।
না। দর্শকেরা কি আসুন ভাই, এতক্ষণ তো ইয়া ছিলাম, এখন তো দর্শক দেখ দশ না ভাই, দর্শক এখন মোটামুটি আমি এখন সুস্থ আর খুশি আছি আর কি, ভালো আছি এখন, এখন আমার ভালো লাগতেছে।
না নয়তো দর্শক আমার মনে করবো যে আমি। ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ তোমার, ধন্যবাদ। ঠিক আছে।